এমজিএন অসংগঠিত শ্রমিকদের বঞ্চনার প্রতিবাদে গণডেপুটেশন দিল অল Tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবন থেকে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে দলের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন বিক্ষোভ মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সচিবালয়ের গ্রাম উন্নয়ন দপ্তরে গিয়ে ডেপুটেশন প্রদান করেন। অল Tripura অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল জানান, বর্তমান সরকার যেসব প্রতিশ্রুতি দিয়ে সরকারে প্রতিষ্ঠিত হয়েছিল, তার কোনোটাই পালন করছে না গত 7 বছরে। এর মধ্যে সবচেয়ে বড় বঞ্চনার শিকার রেগা ও টুয়েপের শ্রমিকরা।
আজকে আমাদের যে ডেপুটেশনটা, সেটা গ্রাম উন্নয়ন দপ্তরে আমাদের রেগা শ্রমিক এবং ডিডিটি শ্রমিকদের নিয়ে আজকের এই ডেপুটেশন। বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভিশন ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলি সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে। আমাদের প্রথম দাবি, রেগা শ্রমিকদের বছরে 200 দিনের কাজ দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.